10:30, একটু পরেই শুনবেন সর্বশেষ বিশ্ব সংবাদ। আপনারা বিবিসি শুনছেন ঢাকায় FM 100, চট্টগ্রামে 88.8, রাজশাহীতে 88.8-এ। আপনারা যেখানে আছেন, বিবিসি আপনার সাথেই আছে।
হেইতিতে তেলের ট্যাঙ্কার বিস্ফোরণে নিহত কমপক্ষে 50 জন। বাংলাদেশে পুলিশ কর্মকর্তাদের একটি সমিতি বলছে, র্যাব এবং আইজিপির বিরুদ্ধে মার্কিন নিষেধাজ্ঞার পেছনে দেশ বিরোধী চক্র।
অবশ্যই কোনো চক্র, যারা দেশ বিরোধী, যারা স্বাধীনতার পক্ষে না, যারা এই দেশের উন্নয়ন চায় না, এরা একটা চক্র, এটা করতে পারে, এটা আমাদের মনে হয়। কেন মনে হয়, এই প্রশ্ন এটারই উত্তর।
ভারতে মাদার টেরেজার প্রতিষ্ঠানের বিরুদ্ধে হিন্দুদের খ্রিস্টান বানানোর অভিযোগ দায়ের। আর শেষে রয়েছে আমাদের বিশেষ ধারাবাহিক 50-এ বাংলাদেশ। তবে অনুষ্ঠানের শুরুতে এখনকার মতো সর্বশেষ বিশ্ব সংবাদ।
বিবিসি বাংলা বিশ্ব সংবাদ পড়ছি মানসী বড়ুয়া। হেইতিতে একটি তেলের ট্যাঙ্কার বিস্ফোরণে 50 জনেরও বেশি লোক মারা গেছে। দেশের উত্তরে কেপ হেইতিয়েনের মেয়র বলেছেন, বিস্ফোরণের পর তিনি অনেক মৃতদেহ পড়ে থাকতে দেখেছেন। তিনি বলেন, স্থানীয় হাসপাতালগুলো নিহত আহত লোকে ভরে গেছে। ক্যারিবীয় এই দ্বীপরাষ্ট্রে জ্বালানি তেলের সরবরাহ ব্যবস্থা কিছু প্রভাবশালী লোকের নিয়ন্ত্রণে চলে যাওয়ায় তেলের মারাত্মক সংকট দেখা দিয়েছে। বেলারুসের বিরোধী নেতা তার স্বামীর 18 বছরের কারাদণ্ডের কঠোর নিন্দা করেছেন। সোয়েতলানা তিখানোভস্কায়া বলেছেন, প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কো তার উপর প্রতিশোধ নিলেন। তিনি বলেন, বিরোধীরা মিস্টার লুকাশেঙ্কোর নির্যাতনমূলক নীতির বিরোধিতা বন্ধ করবে না। গত বছর বিতর্কিত নির্বাচনের আগে দণ্ডপ্রাপ্ত সের্গেই তিখানোভস্কিকে আটক করা হয়। তার বিরুদ্ধে ঘৃণা ছড়ানো এবং গণবিক্ষোভ আয়োজনের অভিযোগ আনা হয়। সে সময় মিস তিখানোভস্কায়া তার স্বামীর পরিবর্তে নির্বাচনে দাঁড়ান। বিশ্ব স্বাস্থ্য সংস্থার জরুরি কর্মসূচি বলছে, আগামী কসপ্তাহে কোভিডের অমিক্রন ভ্যারিয়েন্টের কারণে হাসপাতালে রোগীর সংখ্যা অনেক বেড়ে যাবে। ডক্টর মাইক রায়ান বলেন, ধনী দেশগুলোতে ভ্যাকসিনের বুস্টার ডোজের চেয়ে দরিদ্র দেশগুলোতে প্রথম ডোজ টিকা নিশ্চিত করাই তার প্রতিষ্ঠানের প্রধান অগ্রাধিকার। তিনি কোভিড সংক্রমণ বৃদ্ধির ব্যাপারে সমস্ত দেশকে প্রস্তুতি নেওয়ার পরামর্শ দেন।
ওদিকে অমিক্রন ভ্যারিয়েন্ট শনাক্ত হওয়ার পর 11টি দেশের ওপর চাপানো ভ্রমণ নিষেধাজ্ঞা ব্রিটেন প্রত্যাহার করে নিচ্ছে। ব্রিটিশ স্বাস্থ্যমন্ত্রী সাজিদ জাভিদ বলেন, বুধবার থেকে ওই 11টি দেশের সাথে যাতায়াত শুরু হবে। ভ্রমণের এই লাল তালিকা সবসময় বিতর্কিত ছিল, কারণ এই তালিকার অনেক দেশের চেয়ে ব্রিটেনে সংক্রমণ বেশি। জাতিসংঘ হুঁশিয়ারি দিয়েছে যে আফগানিস্তান এমন এক গভীর মানবিক সংকটের সম্মুখীন হয়েছে যা একেবারে মৌলিক মানবাধিকারের প্রতি হুমকি হয়ে উঠছে। এতে বলা হয়, অগস্ট মাসে দেশটিতে তালেবান নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার পর আরোপিত বিদেশি নিষেধাজ্ঞার কারণে সেখানকার নারী, পুরুষ ও শিশুদের দারিদ্র্য ও ক্ষুধার মধ্যে ঠেলে দেওয়া হচ্ছে। সেখানে ব্যাংকিং খাত ভেঙে পড়া এবং বিদেশি সাহায্য প্রত্যাহার করায় শিশুদের বিক্রি করে দেবার মতো চরম ঘটনার খবর পাওয়া যাচ্ছে। মানবাধিকার দফতর আরও বলছে, তালেবানের চালানো 70টিরও বেশি বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বিশ্বাসযোগ্য খবর পাওয়া গেছে এবং বিচারক, কৌঁসুলি ও আইনজীবীরা ইসলামপন্থীদের শিকারে পরিণত হচ্ছেন। বিশ্ব আবহাওয়া সংস্থা বলছে, বিশ্বে চরম তাপমাত্রার যেসব তথ্য তাদের পর্যবেক্ষণে ধরা পড়ছে তা জলবায়ুর পরিবর্তন সম্পর্কে অশনি সংকেত দিচ্ছে। সংস্থাটি জানিয়েছে, আর্কটিক অঞ্চলে এ যাবৎকালে সর্বোচ্চ 38 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে গত বছরের জুন মাসে সাইবেরিয়ার ভার্কোয়ানস্ক শহরে। তারা এখন আর্কটিক সার্কেলকে চরম আবহাওয়া এবং চরম জলবায়ুর একটি তালিকায় যুক্ত করেছে। ভারতের মুম্বাইতে বিমানে লাগেজ তোলার কাজে নিয়োজিত এক কর্মী মালপত্রের সঙ্গে ঘুমিয়ে পড়ার পর সেগুলোর সঙ্গে বিমানে সংযুক্ত আরব আমিরাতের আবুধাবিতে চলে গেছেন। ভারতের বাজেট এয়ারলাইন্স ইন্ডিগোর এই বিমানটি যখন আকাশে ওড়ে তখন বিমানের মালামাল রাখার জায়গায় ওই কর্মী ঘুম থেকে জেগে ওঠেন।
আপনারা শুনছেন বিবিসি বাংলার রাতের অধিবেশন পরিক্রমা। রেডিওতে শর্টওয়েভ এবং এফএম প্রচার তরঙ্গের পাশাপাশি অনুষ্ঠান আপনারা লাইভ শুনতে পাচ্ছেন আমাদের ওয়েবসাইটে www.bbcbangla.com এ। আজকের পরিক্রমায় আপনাদের স্বাগত জানাচ্ছি শাকিল আনোয়ার। বাংলাদেশের স্বাধীনতার 50 বছর পূর্তি উপলক্ষে আমাদের বিশেষ ধারাবাহিক 50-এ বাংলাদেশের পঞ্চম পর্ব শুনবেন আজকের পরিক্রমায় কিছুক্ষণ পর। তার আগে অন্যান্য প্রসঙ্গ। বাংলাদেশে বিশেষ পুলিশের বাহিনী র্যাব এবং সেই সাথে পুলিশের আইজিপি বেনজির আহমেদ সহ র্যাবের বর্তমান এবং সাবেক 6 কর্মকর্তার বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের দেয়া নিষেধাজ্ঞা সম্পর্কে পুলিশ কর্মকর্তাদের একটি সমিতি বলছে, এটি দেশবিরোধী একটি চক্রের ষড়যন্ত্রের ফল। এক বিবৃতিতে নন ক্যাডারভুক্ত পুলিশ কর্মকর্তাদের সমিতি বাংলাদেশ পুলিশ অ্যাসোসিয়েশন বলছে যে দেশে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টির অপচেষ্টার অংশ এটি। এর আগে বাংলাদেশের ক্যাডারভুক্ত পুলিশ কর্মকর্তাদের সমিতি পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের তরফ থেকেও একই ধরনের একটি বিবৃতি দেওয়া হয়।
মার্কিন সরকারের সিদ্ধান্তের জন্য পুলিশ কর্মকর্তারা অন্যদের কেন সন্দেহ করছেন, এ নিয়ে ঢাকা থেকে শাহনাজ পারভিনের পাঠানো রিপোর্ট।
আজ গণমাধ্যমকে একটি বিবৃতি পাঠিয়েছে পুলিশ বাহিনীর নন ক্যাডারভুক্ত সদস্যদের সমিতি বাংলাদেশ পুলিশ অ্যাসোসিয়েশন, যাতে বলা হয়েছে একদল লবিস্টের ইশারায় ৬ কর্মকর্তার উপরে নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। উদ্দেশ্য প্রণোদিতভাবে দেশে অস্থিতিশীল পরিবেশ তৈরি করা তাদের উদ্দেশ্য। অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক যাত্রাবাড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাজহারুল ইসলামের কাছে জানতে চেয়েছিলাম কেন তারা এমন মনে করছেন।
এটা কেন মনে করছি? অবশ্যই কোনো চক্র, যারা দেশ বিরোধী, যারা স্বাধীনতার পক্ষে না, যারা এই দেশের উন্নয়ন চায় না, এরা একটা চক্র, এটা করতে পারে, এটা আমাদের মনে হয়। কেন মনে হয় এই প্রশ্ন, এটারই উত্তর।
আচ্ছা, মানে স্পেসিফিক কোনো প্রমাণ বা কেউ কিছু করছে, এই যে যেমন লবিস্টদের কথা উল্লেখ করা হয়েছে, লবিস্ট আসলে কারা?
স্পেসিফিক প্রমাণ তো আসলে কিভাবে আপনাকে প্রশ্ন, এই প্রশ্ন করলে তো আমরা উত্তর দিব, এভাবে সরাসরি প্রশ্ন করলে কিভাবে হবে বলেন তো? আপনি যা প্রশ্ন করবেন আমার ওইটার ভিতরে সব উত্তর আছে। আমি যে বিবৃতি দিয়েছি ওই বিবৃতিতে আমার উত্তর আছে আপু।
গুরুতর মানবাধিকার লঙ্ঘনমূলক কাজে জড়িত থাকার অভিযোগে ১০ই ডিসেম্বর বিশ্ব মানবাধিকার দিবসে বাংলাদেশ পুলিশের বিশেষ বাহিনী র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন বা র্যাব এবং এর ৬ জন সাবেক ও বর্তমান কর্মকর্তার উপরে নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্রের অর্থ দফতর। দফতরের এক বিবৃতিতে বলা হয়েছে, বাংলাদেশের বেসরকারি সংগঠনগুলো অভিযোগ করেছে যে র্যাব এবং অন্যান্য আইন প্রয়োগকারী সংস্থা ২০০৯ সাল থেকে প্রায় ৬০০টি বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, ৬০০র বেশি লোকের নিখোঁজ হয়ে যাওয়া এবং নির্যাতনের জন্য দায়ী। বাংলাদেশের কোনো নিরাপত্তা বাহিনী ও তার কর্মকর্তাদের উপরে যুক্তরাষ্ট্রের এই ধরনের নিষেধাজ্ঞা আরোপের ঘটনা এটাই প্রথম। পুলিশের সাবেক আইজিপি মোহাম্মদ নুরুল হুদাকে জিজ্ঞেস করেছিলাম পুলিশের কর্মকর্তাদের তরফ থেকে এমন বিবৃতির ঠিক কী অর্থ দাঁড়ায়।
যেহেতু তাদের ওই মন্তব্যটা একটা ডিসিপ্লিন অর্গানাইজেশন সম্বন্ধে, তো সেই ডিসিপ্লিন অর্গানাইজেশনের ওয়েলফেয়ার দেখার এবং তাদের সুনাম স্বার্থ রক্ষা করা তাদের অ্যাসোসিয়েশন গুলোর একটা দায়িত্ব। সেক্ষেত্রে সেই সুনাম যখন কোনো আক্রমণের মুখোমুখি বা সুনাম ক্ষুণ্ণ হচ্ছে, তখন তো তাদের একটা কথা বলার স্কোপ হবে। এখানে তো ধরা বাঁধা কোনো রুল নাই। অবভিয়াসলি রাষ্ট্রের পক্ষ থেকে তাদের পররাষ্ট্র মন্ত্রণালয় আছে, তারা বলবে। পররাষ্ট্র মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে এই দায়িত্ব দেওয়া হয়েছে। তো সেই অর্গানাইজেশনদের বললে তারা তাদের লিমিটটাকে ওভার স্টেপ করে নাই।
আন্তদেশীয় অপরাধ দমন, পুলিশের সক্ষমতা বৃদ্ধি সহ নানা বিষয়ে বাংলাদেশ পুলিশ ও যুক্তরাষ্ট্রের নানা সংশ্লিষ্ট বাহিনীর সহযোগিতামূলক বেশ কিছু কর্মকাণ্ড রয়েছে। গতকাল ১৩ই ডিসেম্বর পুলিশের ক্যাডারভুক্ত সদস্যদের সমিতি পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের তরফ থেকে যে বিবৃতি দেওয়া হয়েছে তাতে এই কর্মকাণ্ডের কথা উল্লেখ করে বলা হয়েছে, বাংলাদেশ বিরোধী একটি চক্র বাংলাদেশকে আন্তর্জাতিকভাবে বিব্রত করতে চায়।
তাদের বিবৃতিতেও লবিস্টদের কথা উল্লেখ করা হয়েছে, কিন্তু এই চক্র এবং লবিস্ট কারা সে সম্পর্কে পরিষ্কার কোনো বক্তব্য নেই।
শাহনাজ পারভিন ঢাকা থেকে। ভারতে নোবেল শান্তি পুরস্কার বিজয়ী মাদার টেরেসা প্রতিষ্ঠিত মিশনারিজ অফ চ্যারিটির বিরুদ্ধে হিন্দুদের খ্রিস্টান বানানোর অভিযোগ উঠেছে। গুজরাট রাজ্যের বরোদায় এই দাতব্য প্রতিষ্ঠানের একটি আশ্রমে তদারকি করতে গিয়ে এই প্রমাণ তারা পেয়েছেন বলে পুলিশের কাছে অভিযোগ করেছেন ওই রাজ্যের সামাজিক সুরক্ষা কর্তৃপক্ষের কর্মকর্তারা। আশ্রম কর্তৃপক্ষ অবশ্য ধর্মান্তরকরণের এই অভিযোগ অস্বীকার করেছে। এই নিয়ে সাম্প্রতিক সময়ে অন্তত 3টি বিজেপি শাসিত রাজ্যে খ্রিস্টান মিশনারিদের বিরুদ্ধে ধর্মান্তরকরণের অভিযোগ করা হলো। এই অভিযোগে একটি গির্জায় সম্প্রতি হামলাও হয়েছে। বিস্তারিত জানাচ্ছেন কলকাতা থেকে আমাদের সংবাদদাতা অমিতাভ ভট্টশালী।
গুজরাতের বরোদা শহরে মিশনারিজ অফ চ্যারিটি পরিচালিত শিশুদের একটি আশ্রয়কেন্দ্র, যা মাদার টেরেসা আশ্রম নামেই পরিচিত, সেখানেই ধর্মান্তকরণের চেষ্টা হচ্ছে বলে পুলিশের কাছে অভিযোগ জমা পড়েছে। পুলিশ বলছে, সম্প্রতি জেলা সামাজিক সুরক্ষা অফিসার ওই আশ্রমটি পরিদর্শন করতে গিয়েছিলেন। তখনই তিনি লক্ষ্য করেন যে সেখানকার আবাসিকদের খ্রিস্টান ধর্মীয় বই পড়ানো হচ্ছে। বরোদার সহকারী পুলিশ কমিশনার SB Kumpawat বলছিলেন, ধর্ম পরিবর্তন ছাড়াও অন্য ধর্মে বিয়ে দেওয়া এবং শিশুশ্রম ব্যবহার করার অভিযোগও করা হয়েছে তাদের কাছে।
10 તારીખના રોજ આ કમિટીએ જે સંસ્થા છે તેની વિઝિટ કરી અને ત્યાં આગળ જે પ્રવૃત્તિઓ ચાલતી હતી એ બાબતે એક રિપોર્ટિંગ કરેલું છે કલેક્ટર સાહેબને, જેમાં ધાર્મિક.
মিস্টার কুম্পাওয়াতের কথায়, এ মাসের 10 তারিখ সামাজিক সুরক্ষা সম্বন্ধিত একটি সরকারি কমিটি ওই আশ্রমে গিয়েছিল। তারা জেলাশাসকের কাছে একটি রিপোর্ট জমা দিয়েছে। মোট 3টি বিষয় উঠে এসেছে। ওই আশ্রমে আবাসিকদের ধর্ম পরিবর্তন করার জন্য অনুপ্রেরিত করা হচ্ছিল, দ্বিতীয়টি অন্য ধর্মে বিয়ে দেওয়ার প্রসঙ্গ এসেছে, আর তৃতীয় শিশু শ্রম ব্যবহার করা হচ্ছে। এই তিনটি বিষয়েই এফআইআর দায়ের হয়েছে। বিষয়গুলি খতিয়ে দেখার জন্য একটি কমিটি তৈরি হয়েছে, জানাচ্ছিলেন SB Kumpawat. পুলিশের কাছে অভিযোগ দায়ের করা ছাড়াও জাতীয় শিশু অধিকার সুরক্ষা কমিশনের কাছেও জানানো হয়েছে বিষয়টি। ওই আশ্রমে এখন প্রায় 200 আবাসিক শিশু কিশোর কিশোরী থাকে। যেসব শিশু শ্রমিককে বিভিন্ন সংস্থা উদ্ধার করে তাদেরই এখানে নিয়ে আসা হয়। মিশনারিজ অফ চ্যারিটি পরিচালিত আশ্রমটি অবশ্য ধর্ম পরিবর্তনের অভিযোগ অস্বীকার করেছে। আশ্রমের পক্ষে সিস্টার রোজ টেরেসা জানাচ্ছিলেন,
एक्चुअली वैसा कुछ नहीं हुआ है। हम लोग का जैसा हम लोग प्रार्थना करते लोग, हम लोग देख के कभी फॉलो करते, कन्वर्सन कुछ हुआ नहीं है हमारे तो।
সিস্টার টেরেসার কথায় কোনো রকম ধর্ম পরিবর্তন তাদের আশ্রমে করানো হয় না। আসলে তাঁরা নিজেরা যেভাবে প্রার্থনা ইত্যাদি করেন, আশ্রমের আবাসিক শিশুরাও সেগুলো দেখেই নিজেরাও একইভাবে প্রার্থনা করে। আর যে আবাসিকের কথা বলা হচ্ছে যে অন্য ধর্মে বিয়ে দিয়ে দেওয়া হয়েছে, তাকে আশ্রম থেকে হিন্দু সমাজেই কিন্তু বিয়ে দেওয়া হয়েছিল, তার ছবিও রয়েছে। বিয়ের পরে সেই মেয়েটি ধর্ম বদল করে খ্রিস্টান হয়েছে, জানাচ্ছিলেন sister Rose Teresa. Missionaries of চ্যারিটির বিরুদ্ধে হিন্দুত্ববাদী সংগঠনগুলো এর আগেও অনেকবার অভিযোগ এনেছে যে মাদার টেরেসার সংস্থাটি ধর্ম পরিবর্তন করায়। আর শুধু মিশনারিজ অফ চ্যারিটি নয়, বিভিন্ন খ্রিস্টান সংগঠনের বিরুদ্ধে এই একই অভিযোগ তোলে হিন্দুত্ববাদী সংগঠনগুলি। সম্প্রতি কর্ণাটক আর মধ্যপ্রদেশ রাজ্যে খ্রিস্টানদের ওপরে হামলার ঘটনাও হয়েছে বেশ কয়েকটি।
অমিতাভ ভট্টশালী, কলকাতা থেকে।
আপনারা বিবিসি বাংলা শুনছেন।
ঢাকায়, সিলেটে।
কুমিল্লায়, আপনারা যেখানে আছেন বিবিসি বাংলা আপনার সাথেই আছে।
এবার বাংলাদেশের স্বাধীনতার ৫০ বছর পূর্তি উপলক্ষে আমাদের বিশেষ ধারাবাহিক ৫০শে বাংলাদেশ। আজ শুনবেন এই ধারাবাহিকের পঞ্চম পর্ব। পরিবেশন করছেন মোয়াজ্জেম হোসেন।
স্বাধীনতার পর বাংলাদেশে বহু দেশি বিদেশি সংস্থা নানা ধরনের কর্মসূচি নিয়েছিল উন্নয়নের কথা বলে। এর মধ্যে কিছু কিছু কর্মসূচির সাফল্য বিশ্বজুড়ে প্রশংসিত হয়েছে, আবার কোনো কোনো কর্মসূচিকে ঘিরে বিতর্ক তৈরি হয়েছিল। বাংলাদেশ আসলে বিদেশি দাতা এবং এনজিওগুলোর উন্নয়ন কর্মসূচির পরীক্ষাগারে পরিণত হয়েছিল কিনা সেই প্রশ্ন উঠেছিল। ৫০শে বাংলাদেশের আজকের পর্বে সেই প্রসঙ্গ পরিবেশন করছি আমি মোয়াজ্জেম হোসেন।
I call upon the Nobel Peace Prize laureate for 2006, Muhammad Yunus, to come forward to receive the gold medal and the diploma.
২০০৬ সালের ১০ই ডিসেম্বর নরওয়ের রাজধানী অসলোর সিটি হলে আনুষ্ঠানিকভাবে নোবেল শান্তি পুরস্কার নিতে আমন্ত্রণ জানানো হচ্ছে গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা মোহাম্মদ ইউনূসকে। বাংলাদেশের ৫০ বছরের ইতিহাসে এটি ছিল কোনো দেশীয় প্রতিষ্ঠানের জন্য সবচেয়ে বড় আন্তর্জাতিক স্বীকৃতি। তবে মোহাম্মদ ইউনূস এবং গ্রামীণ ব্যাংক এর বহু আগে হতেই বিশ্বজুড়ে আলোচিত। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সংলগ্ন জোবরা গ্রাম, এখান থেকেই শুরু হয়েছিল অধ্যাপক মোহাম্মদ ইউনূসের গ্রামীণ ব্যাংকের যাত্রা। এই গ্রামের এক নারী সুফিয়া খাতুন ছিলেন তাঁর প্রথম ঋণ গ্রহীতা।
আমার নানি তো ওই প্রথমে মেয়েরার কসমেটিক আছে না, ওগুলার ব্যবসাও করছিল, তারপরে মাছের ব্যবসাও করছিল, মাছও বিক্রি করছে, মানে দুই তিন রকম ব্যবসা বাণিজ্য করছিল আমার নানি। প্রথমে ওই ওনার যতটুকু মানে সামর্থ্য আসিল করছিল, কম দিতে পারছে না, মানে ব্যবসা বাড়াইতে পারতেছে না। তারপরে ডক্টর ইউনূসের সাথে কথা বলি ওনার থেকে ঋণ নিছিল, ঋণ নেওয়ার পরে ব্যবসার মধ্যে আরো কম দিছিল, তারপরে ব্যবসা করছে আর কি।
বলছিলেন সুফিয়া খাতুনের নাতি মোহাম্মদ বাবুল।
ইউনূস আমার এক বছরের জুনিয়র ছিল স্কুল জীবনে। ও কলেজের স্কুলে ছিল, আমি মুসলিম হাই স্কুলে ছিলাম। চট্টগ্রাম কলেজে আবার কাছাকাছি হয়ে গেলাম।
মুহাম্মদ ইউনূসের বাল্যবন্ধু এবং পরে সহকর্মী অধ্যাপক মোহাম্মদ সিকান্দার খান গ্রামীণ ব্যাংকের সেই শুরুর দিনগুলো খুব কাছ থেকে দেখেছেন।
এবং সবচেয়ে বেশি মাখামাখি হলো ঢাকা কলেজ। তো ইউনূস এখানে এসে থেকেই বিশ্ববিদ্যালয়ের চারদিকের খবর নিত, যেটা আমরা করতাম না। প্রথমে নিজে মূলধন সরবরাহকারী হিসাবে সাজলো। না, প্রথম দিকে অনেকের অনেক প্রশ্ন ছিল। সে প্রশ্নটা হচ্ছে যে নিয়মিত কিস্তি দিতে পারবে না এই সমস্ত মানুষ, ফলে ইউনূস এক সময় ব্যাংক্রাফট হয়ে বিতাড়িত হয়ে যেতে হবে, এরকম একটা অবস্থা হতে পারে। কারণ ভালো ভালো সংখ্যায় টাকা নেওয়া হচ্ছিল এবং এই গরিব মানুষগুলো আসলে অধিক চাইতেও না। আমরাই অনেক সময় তাদেরকে উৎসাহিত করতাম বেশি করে টাকা নেওয়ার জন্য। তারা টাকা দেবে না, এটা আমাদের মাথায় কখনো আসে নাই।
জোবরা গ্রাম থেকে পরবর্তীকালে গ্রামীণ ব্যাংক সারা দেশে ছড়িয়ে গিয়েছিল। বাংলাদেশের গ্রামীণ দারিদ্র্য নিরসনে সবচেয়ে সফল উদ্যোগ হিসেবে ব্যাপক আন্তর্জাতিক প্রচার পেয়েছিল এটি। কিন্তু বাংলাদেশে বিদেশি সাহায্যে তখন এমন অনেক উদ্যোগও নেওয়া হচ্ছিল যার জন্য দেশটিকে পরবর্তীতে বড় মূল্য দিতে হয়েছিল।
এই নাবি নুবি মনে করেন বইরা ছোট ছোট গোটার মতন ওই হাসে চুলকায় কালো হইয়া জায়গা। আমার কাছে পিজি হাসপাতালে প্রেসক্রিপশন।
আমি এসেছি মুন্সিগঞ্জের এক গ্রামে। উন্নয়ন সংস্থাগুলোর জবাবদিহিতার অভাব মানুষের জীবনে কি বিপর্যয় ঘটাতে পারে তা দেখতে।
এই যে দেখেন যে কি লাল হয়ে গেছে গা। অনেক বছর ধরে আমি বসাইছি। আর্সেনিক এটার মধ্যে আয়রন বেশি দেয়, এটার মধ্যে এই যে মনে করেন আয়রন হিসাবে।
সখিনা বেগম তাঁর বাড়ির যে নলকূপ চেপে পানি তুলছেন সেটি লাল দাগ দিয়ে চিহ্নিত করা, অর্থাৎ এই নলকূপের পানিতে আর্সেনিকের দূষণ আছে। এই আর্সেনিক আক্রান্ত পানি ব্যবহার করে অসুস্থ হয়ে পড়েছেন তাঁর স্বামী মোহাম্মদ আফজাল।
আমার হয়েছিল প্রথম 98-তে। আমার শরীরে হাত পা এরকম হলুদ হলুদ হইয়া ছোট ছোট ঘামাচির মতন হইয়া একটু বড় বড় হইতো, ওটি শক্ত পাকতো, আবার কিছুটা শক্ত হইয়া থাকতো। আর চুলকাইতো, যেরকম চুলকানে শরীর সারা শরীরে আস্তে আস্তে আমি দুর্বল হয়ে যেতেছি আর শরীর কালো হয়ে যেতে, চামড়া চুমড়া মুখ চোখ সব কালো হয়ে যেতেছে। তারপরে আমি সহ্য করতে না পেরে প্রায় 3 মাস পর্যন্ত অন্য অন্য এমনি ডাক্তার দেখাইছি, তারা ওষুধপত্র দিত। পরীক্ষা করার পরে উনি কইল যে আপনার আর্সেনিক।
আন্তর্জাতিক দাতা সংস্থাগুলোর সহায়তায় বাংলাদেশ জুড়ে এরকম হাজার হাজার নলকূপ বসানো হয়েছিল কোনো যথাযথ পরীক্ষা নিরীক্ষা ছাড়াই। আর এর পরিণামে লক্ষ লক্ষ মানুষ আর্সেনিকের গণবিষক্রিয়ার শিকার হয়েছিলেন। এটি ছিল উন্নয়নের নামে বাংলাদেশে ঘটা সবচেয়ে বড় এক বিপর্যয়।
This is quite a painful set of issues. Yes, there have been many things that have been done, not only in Bangladesh, of course, in other countries as well. I Until quite recently, I would say international aid has not been very accountable for what it has done.
এগুলো ছিল খুবই বেদনাদায়ক কিছু ঘটনা। সাম্প্রতিক সময়ের আগে পর্যন্ত আমি বলবো আন্তর্জাতিক সাহায্যের সেরকম কোনো জবাবদিহিতা ছিল না।
It has never really been asked to account for massive errors such as the groundwater
তাদের বড় বড় ভুলের জন্য কোনো জবাবদিহিতা তাদের করতে হয়নি। যেমন বাংলাদেশে ভূগর্ভস্থ পানি থেকে গণহারে আর্সেনিকের বিষক্রিয়ার কথা বলতে পারি। বলা হয় এটা ছিল বিশ্বের ইতিহাসের সবচেয়ে মারাত্মক গণবিষক্রিয়ার ঘটনা। ইউনিসেফ আর বিশ্বব্যাংক টিউবওয়েল বসিয়ে নিরাপদ খাবার পানি সরবরাহের প্রকল্প নিয়েছিল, অথচ এই প্রকল্পের আগে টিউবওয়েলের পানি কতটা নিরাপদ তার পরীক্ষা ঠিকমতো করা হয়নি। এই মারাত্মক ভুলের জন্য কাউকে জবাবদিহি করা যায়নি।
বলছিলেন নাওমি হোসেন।
ছিল যে তার মানে এটা একটা গবেষণাধীন একটা পদ্ধতি। একটা গবেষণাধীন পদ্ধতিকে তো আপনি ঘোষণা দিতে পারেন না যে এটা নিরাপদ। বলতে পারেন যে এটা প্রাথমিক ইয়েতে এরকম হয়েছে, কিন্তু এটা আরো দেখতে হবে। আরো জানলাম যেটা, যে বাংলাদেশকে বেছে নেওয়া হয়েছে এটাকে বাংলাদেশের মেয়েদের শরীরে এটা ঢুকিয়ে পরীক্ষা করার জন্য, এবং বস্তিতে বস্তিতে গিয়ে তারা মেয়েদেরকে ধরে খুব প্রতারণামূলকভাবে তারা মিথ্যা কথা বলে তাদেরকে আশ্বাস দিয়ে করছে।
তবে নরপ্ল্যান্ট নিয়ে এ ধরনের পরীক্ষা নিরীক্ষার অভিযোগ অস্বীকার করছেন সে সময় এই কর্মসূচির সঙ্গে সরাসরি জড়িত একজন চিকিৎসক। ডাক্তার হালিদা হানুম আক্তার তখন ঢাকায় একটি ফার্টিলিটি ক্লিনিকের সঙ্গে জড়িত।
এটা একটা প্রুভেন মেথড। প্রজেস্টেরনের আমরা মিনি পিলে প্রজেস্টেরন দিই, আমরা ইনজেক্টেবলসে প্রজেস্টেরন দিই। আমি যদি টিউবের মধ্যে 5 বছর করার জন্য দিয়ে দিই, কি অসুবিধা? এই আমি তো এটা রিসার্চের সঙ্গে জড়িত ছিলাম, সুতরাং I was the right person. হ্যাঁ, এবং আমি এই আনএথিক্যাল কোনো জিনিস নিয়ে তো আমার রিসার্চ করার জন্য এমন কোনো মাইনে আমাকে কেউ দিয়ে দেয়নি।
তবে বাংলাদেশে উন্নয়ন নিয়ে যেসব পরীক্ষা নিরীক্ষা চালানো হয়েছিল তা থেকে অনেক যুগান্তকারী সাফল্য এসেছিল।
আমার নাম সুখেন্দ্র কুমার সরকার। আমি ব্র্যাকে ছিলাম, এখন অবশ্য অবসর জীবন যাপন করছি। ব্র্যাকে আমি জয়েন করি 1973 সালে। ব্র্যাক শুরু হয় 1972-এ, জাস্ট এক বছর পরেই আমি জয়েন করি আর কি।
এক মুঠো গুড়, এক চিমটি লবণ এবং আধা সের খাবার পানি মিশিয়ে কিভাবে খাবার স্যালাইন তৈরি করা যায়, বাংলাদেশের হাজার হাজার গ্রামে শত শত কর্মী পাঠিয়ে মায়েদের তা হাতে কলমে শিখিয়েছিল ব্র্যাক। এই কার্যক্রমের প্রধান ছিলেন সুখেন্দ্র কুমার সরকার।
এইটা হলো আপনার আধা সের। আপনি যখন বানাবেন প্রয়োজনে তখন এই পাত্রটা নেবেন এবং এই পর্যন্ত পানি নেবেন, নিয়ে এর ভিতরে এই হাফ মুঠের 2 মুঠ দিবেন গুড় আর এক চিমটি দিবেন লবণ। কিন্তু মনিটরিংয়ে যেয়ে দেখা গেল মায়েরা বলছে যে 2 মুষ্টি লবণ আর এক চিমটি গুড়, এইটা যদি বানিয়ে খায় মরে যাবে তো, বড় লোকই বড়রাই মারা যাবে, বাচ্চাদের, কারণ ডায়রিয়া তো বেশি হয় বাচ্চাদের।
তো এটা যখন আপনারা বুঝতে পারলেন যে মানে মারাত্মক একটা ভুল বার্তা যাওয়ার আশঙ্কা আছে বা যাচ্ছে, কিভাবে সেটা সংশোধন করলেন?
ওই যে তখন পরীক্ষা নিরীক্ষা করতে হবে। তখন আবেদ ভাই উনি বললেন যে ঠিক আছে, তোমাদের দরকার নেই, আমার বাড়িতে আমি এটা পরীক্ষাকে করি, করে দেখি যে অল ইনগ্রেডিয়েন্টস ঠিকঠাক মতন আছে কিনা।
তখন তিনি কি করলেন?
উনি ওই উনার রান্নাঘরে গেলেন, রান্নাঘরে যেয়ে উনি ওই আদাসের পানি, তারপরে উনি এক মুঠ গুড় নিলেন, গুড় দিলেন, দিয়ে তারপরে ওই এক চিমটি এই রকমের এটা লবণ দিলেন, দিয়ে গুলায়ে স্যাম্পল কালেক্ট করলেন। স্যাম্পল কালেক্ট করে ভায়ালে কালেক্ট করে উনি আইসিডিডিআরবিতে পাঠালেন। তারপর আইসিডিডিআরবি টেস্ট করে বললো যে হু রেকমেন্ডেড যে ইনগ্রিডিয়েন্টস থাকার কথা সেটা তোমার এখানে আছে, অসুবিধা নেই।
নাওমি হোসেন বলছেন, উন্নয়ন নিয়ে পরীক্ষা নিরীক্ষায় এটি ছিল সবচেয়ে বড় সাফল্যের এক দৃষ্টান্ত, যা সম্ভব হয়েছিল বিভিন্ন দেশি বিদেশি সংস্থার সহযোগিতার ফলে।
The oral rehydration therapy is one that really saved millions of babies from dying from totally avoidable diarrheal diseases, which of course are very common in Bangladesh, particularly in a rainy season.
খাবার saline lakh lakh শিশুর জীবন বাঁচিয়েছিল ডায়রিয়াজনিত মৃত্যু থেকে, যা সহজে প্রতিরোধ করা যায়।
So that was one. It was a very simple therapy.
এটা ছিল খুব সহজ একটি ফর্মুলা। গ্রামের যে কোনো রান্নাঘরে এটি তৈরি করা যায়। কিভাবে এই স্যালাইন তৈরি করা যায় তা ব্যাখ্যা করা হয়েছিল খুব সহজভাবে। দেশ জুড়ে মায়েদের এটি শেখানো হয়েছিল খুব ভালোভাবে। এটা ছিল এক বিরাট সাফল্য।
বলছিলেন নাওমি হোসেন। তার মতে 50 বছরে বাংলাদেশে যেসব ইতিবাচক পরিবর্তন ঘটেছে তার কিছু কৃতিত্ব বেসরকারি উন্নয়ন সংস্থাগুলো দাবি করতে পারে, কিন্তু এক্ষেত্রে আসল কৃতিত্ব তিনি দিতে চান দরিদ্র জনগোষ্ঠীর ব্যাপারে সরকারি নীতি এবং রাজনৈতিক অঙ্গীকারকে। গত 50 বছরে বাংলাদেশ থেকে সারা বিশ্বে ছড়িয়ে গেছে লক্ষ লক্ষ মানুষ। তাদের পাঠানো অর্থ কিভাবে পাল্টে দিয়েছে দেশটির অর্থনীতি এবং সমাজ, 50-এ বাংলাদেশের শেষ পর্বে থাকছে সেই গল্প।
পরিবেশন করলেন মোয়াজ্জেম হোসেন। 50-এ বাংলাদেশ ধারাবাহিকের ষষ্ঠ এবং শেষ পর্বটি শুনবেন আগামীকাল বুধবার আমাদের সন্ধ্যা এবং রাতের অধিবেশনে। ধারাবাহিকটি আপনাদের কেমন লাগছে জানিয়ে আমাদের কাছে ইমেল করতে পারেন bengali@bbc.co.uk। অধিবেশন শেষ করার আগে খবরের প্রধান অংশগুলো আরেকবার আপনাদের জানিয়ে দিচ্ছি। হেইতিতে তেলের ট্যাঙ্কার বিস্ফোরণে প্রচুর লোক হতাহত হয়েছে, মারা গেছে কমপক্ষে 50 জন। বাংলাদেশ পুলিশ কর্মকর্তাদের একটি সমিতি বলছে যে র্যাব এবং আইজিপির বিরুদ্ধে মার্কিন নিষেধাজ্ঞার পেছনে দেশ বিরোধী চক্র রয়েছে।
মাদার টেরেজার প্রতিষ্ঠানের বিরুদ্ধে ভারতে হিন্দুদের খ্রিস্টান বানানোর অভিযোগ দায়ের করা হয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার জরুরি কর্মসূচি বলছে, আগামী সপ্তাহে কোভিডের ওমিক্রন ভ্যারিয়েন্টের কারণে হাসপাতালে রোগীর সংখ্যা অনেক বেড়ে যেতে পারে। এই সংস্থার প্রধান বলেছেন, তিনি কোভিড সংক্রমণ বৃদ্ধির ব্যাপারে সমস্ত দেশকে পরামর্শ দিচ্ছেন। ওদিকে ওমিক্রন ভ্যারিয়েন্ট শনাক্ত হওয়ার পর 11টি দেশের উপরে চাপানো ভ্রমণ নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নিয়েছে ব্রিটেন। ব্রিটিশ স্বাস্থ্যমন্ত্রী বলেছেন, বুধবার থেকে ওই 11টি দেশের সাথে যাতায়াত শুরু হবে। আমাদের পরবর্তী অধিবেশন শুনবেন আগামীকাল বাংলাদেশের সন্ধ্যে 7:30, ভারতে সন্ধ্যে 7টায়। শুনবেন আশা করে। আমি শাকিল আনোয়ার আজকের মতো এখানেই বিদায় চাইছি।